নবী যখন মেরাজে গেছে তখন একটা মহিলারে নবী জাহান্নামের মধ্যে দেখছে। আবার তখন আমার নবীজি জিবরাইল ফেরেশতার কাছে কয়, জিবরাইল, এই মহিলাটা কেটা, কে, এত যন্ত্রণা কেন? তখন মহিলাটা জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, এই মহিলা একটা বিড়ালকে বাঁধতে রাখছিল, খাবার দেয় নাই, বিড়ালটা মরিয়া গেছে। ওই একটা পশুর বদদোয়ার কারণে আল্লাহ ওনারে জাহান্নামে কঠিন আযাব দিতে আছে। বাজান রে, একটা বিড়ালের বদদোয়ার কারণে যদি একটা মহিলার বিশাল আযাব হইতে পারে, আর আমার নবী যদি সেইটা দেখা জাহান্নামের মধ্যে মেরাজে যাইয়া অবাক হইতে পারে, তাহলে একটা কুকুরের গায়ে গরম পানি মারার কারণে আমার মাওলা আমারও জাহান্নামে দিতে পারে। পারে কি পারে না? এই জন্য আল্লাহর কাছে বহুতবার ক্ষমা চাইছি, আজকেও আপনাদের সাক্ষী রেখে আবারও ক্ষমা চাইলাম। মাবুদ গো, আমি না বুঝা করছি, আল্লাহ আমারে মাফ করিয়া দেয়া। বলেন আমিন। আল্লাহ আর রহমানির রহিম, এটাই আল্লাহর দয়া। তোমারে আমারে আমার মাওলায় যদি দয়া মায়া করিয়া মানুষ না বানাইতো, তুমি আর আমিও একটা কুকুর যদি হইতাম, তাহলে আমাদেরও পিঠের চামড়া এইভাবে খসিয়া যাইত, আমাদেরও মাথার চামড়া খসিয়া যাইত, আমরাও অবহেলিত হইয়া যাইতাম। তোমারে আমারে মাওলায় দয়া করিয়া মায়া করিয়া মানুষ বানাইছে, ওই আল্লাহর শুকরিয়া আদায় করবা না তো কার শুকরিয়া আদায় করবা? আল্লাহ, ও যুবক ভাই, একটু চিন্তা করিয়া দেখো, আল্লাহ রহমান এবং রহিম নামটা কেন আল্লাহ বলছে? তার নাম কেমন রহমান, কেমন রহিম, কেমন রহমান। আমার আল্লাহ, আমার আল্লাহ কত দয়ার মাওলা। তুমি আর আমি যখন একেবারে ছোট ছিলাম, মায়ের কোলে ছিলাম, তখন তোমার আমার মা পাশে নিয়ে ঘুমায়। আমরা তখন কিছু বলতেও পারি না, আমরা কোনো কিছু বুঝাইতেও পারি না। তখন একেবারে দুই একদিনের বাচ্চা, তার কোনো বুঝ ব্যবস্থা নাই, কোনো ভাষা নাই, আ কোনো কিছু কইতেও পারে না, সইতেও পারে না। ওই মুহূর্তে তোমার আমার মা তোমারে আমারে পাশে নিয়া ঘুমায়া থাকা। যদি ঘুমের মানুষ আধা মরা, ঘুমের মধ্যে মানুষ কোথা থেকে কোথায় যায় মানুষের হুঁশ থাকে না, খেয়াল থাকে না, কিন্তু তোমার আমার মা ঘুমানো, ওই মুহূর্তে ঘুমের মধ্যে আধা মরা মানুষটা আমার মা যদি আস্তে করিয়া হাতটা আমার নাকের উপরে ফালাইয়া রাখতো, যদি আমার মুখের উপরে হাতটা ফালাইয়া রাখতো, তোমার আমার জীবনের খেলা ওই দিনই শেষ হইয়া যাইত। কারণ বলতে পারতাম না, মা হাতটা উঠাইয়া নাও, আমি কিন্তু মরিয়া যাই। মাকে বলতেও পারতাম না, মায়ের হাতটা সরাইয়াও দিতে পারতাম না। তুমি আর আমি মায়ের পাশে ঘুমানো, তোমার আমার মা একটু উল্টি দিয়ে যদি আমার গায়ের উপরে পড়িয়া যাইত, আহারে তুমি আর আমি চ্যাপ্টা হইয়া যাইতাম। যখন যাইতাম কিনা? আমার মাওলায় মাঝে মাঝে দেখায়, এ বান্দা দেখ আমি মাওলা কেমন রহমান, কেমন রহিম, কেমন দয়ালু।